জাহাঙ্গীরনগরে আমরাই ইতিহাস। আর ভোট যাই হোক, রেজাল্ট যেটাই হোক, এবং অনেকটা আমেজের সহিত গ্রহণ করতেছি। আমরা একটা মোটোকে সামনে রেখে সবাই আগাচ্ছি, সেটা হচ্ছে JUCSU is a festival, let's celebrate. মানে এটা আমাদের কাছে একটা উৎসবমুখর পরিবেশ। এই পরিবেশে সবাই আমরা অংশগ্রহণ করতেছি। এটা একটা ইতিহাস, তেত্রিশ বছর পর ইতিহাস। আমরা ইতিহাসের অংশ, এই কথাটা বললে ভুল হবে। আমরা জাহাঙ্গীরনগরে আমরাই ইতিহাস। আমরা যারা কারেন্ট ব্যাচ আছি আমরাই ইতিহাস এবং আমরাই রচনা করতেছি জাহাঙ্গীরনগর এবং বাংলাদেশের রাজনীতির নতুন চিত্রপট।
আর গতকাল রাতে আমরা একটি বিষয় লক্ষ্য করেছি, যেটি সোশ্যাল মিডিয়া সহ সকল গণমাধ্যমে আলোচনা এসেছে। আপনাদের এই যে ভোটকে কেন্দ্র করে গতকালকে ব্যালটের বক্স নিয়ে যাওয়া হয়েছে, এরকম একটা বিষয় আমরা দেখছি, এই বিষয়ে আপনার
হ্যাঁ, এই গুঞ্জনটা আমরা শুনেছি রাতের দিকে, প্রায় মধ্যরাত্রে এবং শেষ রাত্রের দিকে আমরা শুনেছি। বাট জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি একটা এমন একটা জায়গা, এখানে শিক্ষার্থীরা অন্যান্য ইউনিভার্সিটি থেকে অনেক বেশি সচেতন। আমরা সবাই সমতা এবং অসৎমূলক যে কার্যক্রম হয়ে থাকে, পন্থা থাকে, এগুলোর থেকে সবসময় সোচ্চার। যত ধরনের গুজব উঠুক, যত ধরনের লোক থাকবে, কিছু হোয়াইট পার্সন থাকবে যারা বানচাল করার চেষ্টা করেছে এবং করবে, এবং ভোট হওয়ার পরে অনেকে বানচাল করার চেষ্টা করবে। একটা পলিটিক্যাল লেজুরভিত্তিক রাজনীতিবিদদের একটা স্বার্থন্বেষী একটা মহলের একটা হাত থাকবে, কিন্তু এন্ড অফ the day কোনোটাই সফল হবে না। কারণ আমরা স্টুডেন্ট, আমরা যারা শিক্ষার্থী, আমরা যারা ভোটার, আমরা সবাই একতাবদ্ধ জাহাঙ্গীরনগরের জাকসুকে সফল করার জন্য। তো এই ধরনের যেগুলো গুজব আসবে এবং যারা করার চেষ্টা করবে তাদেরকে আমরা সবাই মিলে রুখে দেব। আমি প্যানেল থেকে, আমি হল সংসদে জাতীয়তাবাদী ছাত্রদল থেকে কমন বিষয়ক সম্পাদক পদপ্রার্থী প্রার্থী আর কি। এখন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে প্যানেল বলতে ওই একটাই, আর নাই, সব স্বতন্ত্র। আর এখানে প্যানেলের থেকে সবার আগে জাহাঙ্গীরনগর, জাহাঙ্গীরনগর স্টুডেন্ট এবং জাহাঙ্গীরনগর সার্বিক কল্যাণ, সার্বিক মঙ্গলের দিকটা আমরা ফোকাস দেই। অন্যান্য ইউনিভার্সিটির মতো এখানে প্যানেলটা অতটা মুখ্য না, এটাই আর কি। এটাই আমাদের বিশেষত্ব, এটাই আমার মৌলিকতা। আমি হচ্ছে আফমা কামাল উদ্দিন হলের হল সংসদে কমন রুম বিষয়ক সম্পাদকের পদপ্রার্থী। যেহেতু আমি একজন নবীনতম ব্যাচের শিক্ষার্থী, তিপ্পান্নতম আবর্তন আবর্তন থেকে, আমার শুধু ইচ্ছা ছিল এই ইতিহাসের অংশ হওয়া, তো আমি হল সংসদ থেকে এই জায়গায় এসেছি আর কি। আর আমি এখন পর্যন্ত আশাবাদী। আর ভোট যাই হোক, রেজাল্ট যেটাই হোক, আমাদের যে বড় ভাই বন্ধু বান্ধব যে পরিমাণ ভালোবাসা, যে পরিমাণ সহযোগিতা, সাপোর্ট করতেছে, এটাই আমরা অনেকটা উৎসব এবং অনেকটা আমেজের সহিত গ্রহণ করতেছি।